নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টার মুহূর্তে 5টার স্পেশাল খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। একের পর এক পাক মন্ত্রীরা হুঁশিয়ারি দিচ্ছে ভারতকে। এবার ফের আরো এক পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামালের হুঁশিয়ারি ভারতকে। তিনি বলেছেন, যদি ভারত পাকিস্তানকে আক্রমণ করে বা জলপ্রবাহ ব্যাহত করে, তাহলে পাকিস্তান তাদের সম্পূর্ণ সামরিক শক্তি প্রয়োগ করতে পিছপা হবে না।
আবারও ভারতকে পারমাণবিক হামলার হুঁশিয়ারি দিল পাকিস্তান। এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, নির্লজ্জ পাকিস্তানের মন্ত্রীরা একের পর এক পারমাণবিক হুঁশিয়ারি দিচ্ছে ভারতবর্ষকে। এবার পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ জামালির হুঁশিয়ারি, যদি ভারত পাকিস্তানে আক্রমণ করে বা তাদের জল প্রবাহ ব্যাহত করে, তাহলে পাকিস্তান তাদের সম্পূর্ণ সামরিক শক্তি প্রয়োগ করতে পিছপা হবে না। রাষ্ট্রদূতের বিস্ফোরক দাবি, আমাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে যে ভারত পাকিস্তানের সামরিক হামলার পরিকল্পনা করছে। কিছু গোপন নথি ফাঁস হয়েছে যেখানে নির্দিষ্ট অঞ্চলে হামলার কথা বলা আছে। আমরা মনে করছি এটি অত্যন্ত ঘনিষ্ঠভাবে ঘটতে চলেছে। তিনি আরো বলেন, আমরা পাকিস্তানে পূর্ণ শক্তি ব্যবহার করব, সেটি হোক প্রচলিত বা পারমাণবিক অস্ত্র। প্রসঙ্গত, জম্মু কাশ্মীরে পাহালগামে হামলার জন্য পাকিস্তান ঘাঁটিতে জঙ্গি গোষ্ঠীগুলিকে দায়ী করেছে ভারত। ইসলামাবাদ যদিও এই অভিযোগ অস্বীকার করেছে। এই ঘটনার পর ভারত সিন্ধু জল চুক্তির কার্যকারিতা স্থগিত করেছে, যা 1960 সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় সই হয়েছিল এবং এতদিন দুই দেশের মধ্যে একমাত্র টিকে থাকার শান্তিপূর্ণ চুক্তিগুলো একটি ছিল। এই সিদ্ধান্তকে যুদ্ধ ঘোষণা বলে বর্ণনা করেছে খালেদ জামালি। তার হুঁশিয়ারি, নিম্ন অববাহিকার দেশ হিসেবে পাকিস্তানের জল থামিয়ে দেওয়া, অন্যদিকে ঘুরিয়ে দেওয়া বা অধিগ্রহণ করা, এটি সরাসরি যুদ্ধের সমতুল্য এবং আমরা এর জবাবে সম্পূর্ণ শক্তি প্রয়োগ করব।
Well, when it comes to India and Pakistan, we do not get involved into this debate of numerical strength. We in Pakistan will use the full spectrum of power, both conventional and nuclear.
অর্থাৎ ভারতকে আবারও পারমাণবিক হামলার হুঁশিয়ারি পাকিস্তানের, যদিও এই হুঁশিয়ারিকে পাত্তা দিতে নারাজ ভারত। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
বিপুল পরিমাণ নোট সহ গ্রেফতার এক জাল নোট কারবারি। একেবারে বড় সড় সাফল্য পেল মাটিয়া থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় বসিরহাটের মাটিয়া থানার খোলাপোতা এলাকায় হানা দিয়ে 34 লক্ষ টাকা জাল নোট উদ্ধার করল পুলিশ।
জাল নোট পাচারকারী চাই গ্রেপ্তার, বাংলাদেশি যোগ খতিয়ে দেখছে প্রশাসন। প্রায় 34 লক্ষ টাকার জাল ভারতীয় নোট উদ্ধার, বিপুল পরিমাণ নোটের সাদা পেপার কাটিং উদ্ধার। বিপুল পরিমাণ জাল নোট সহ গ্রেপ্তার এক জাল নোট কারবারি। বড়সড় সাফল্য পেল মাটিয়া থানার পুলিশ। শনিবার সন্ধ্যায় বসিরহাটের মাটিয়া থানার খালাপোতা এলাকায় হানা দিয়ে 34 লক্ষ টাকার জাল নোট উদ্ধার করল পুলিশ। সঙ্গে গ্রেপ্তার এক জাল নোটের কারবারি। বাদুড়িয়ার এসডিপিও রাহুল মিশ্র মাটিয়া থানার এক প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেন, ধৃতের নাম শেখ আব্দুল করিম ওরফে রাজা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় 34 লক্ষ টাকার জাল ভারতীয় নোট। গোপন সূত্রে খবর পেয়ে খালাপোতা এলাকায় একটি হানা দেয় পুলিশের দল। জাল নোট কারবারিকে হাতে নাতে পাকড়াও করে স্পেশাল অপারেশন গ্রুপ ও মাটিয়া থানার পুলিশ। উদ্ধার হওয়া নোটের মধ্যে 2000, 500 ও 200 টাকার নোট বাজেয়াপ্ত হয়েছে। প্রায় 33,56,300 টাকা উদ্ধার করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে এরই মধ্যে মাটিয়া থানায় চুরি ছিনতাইয়ের একাধিক অভিযোগ ছিল। পাশাপাশি আগ্নেয়াস্ত্র মামলায় সে 6 মাস আগে পুলিশের হাতে ধরাও পড়েছিল। ওই বাড়ি থেকে উদ্ধার হয়েছে সাদা পেপার কাটিং, যেগুলো সাইজ টাকার সমান। পুলিশের প্রাথমিক ধারণা, আগামীতে এগুলোই প্রিন্টিং হয়ে টাকায় রূপান্তরিত হতো। ধৃতের সঙ্গে বাংলাদেশের কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তাকে মহকুমা আদালতে রবিবার পেশ করা হবে এবং বিচারকের কাছে 7 দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন চাওয়া হয়েছে। 2000 টাকা জাল নোট 1567টি, 500 টাকা জাল নোট 327টি, 200 টাকা জাল নোট 294টি। বাদুড়িয়ার এইচডিপিও রাহুল মিশ্র, পুলিশ আধিকারিক মলয় মণ্ডল সহ প্রশাসনিক কর্তারা জানান, ইতিমধ্যে এই জাল নোটের উৎস কোথায় তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে। অন্যদিকে বাংলাদেশি যোগ আছে কিনা সেটাও তদন্ত করে দেখা হচ্ছে। এর পেছনে রয়েছে কি আরো বড় কোনো মাথা, তা রহস্য খতিয়ে দেখছে পুলিশ।
পিছনে এর এগেনস্টে আর্মস অ্যাক্ট এবং চিটিং কেস আছে, মাটিয়া থানাতেই কেস হয়েছে।
মানে এই অ্যাক্টিভিটির সঙ্গে
ইনভেস্টিগেশন পরে এটাকে জানতে পারি। আগে একটু 6 মাস আগে একটা আর্মস নিয়ে একটা কেস হয়েছে এখানে।
আবুল কালাম রাজা।
হ্যাঁ।
আর এই
এখন আমরা ইনভেস্টিগেশন পরে জানতে পারবো। কালকে সিজার হয়েছে, আজকে পুলিশ রিমান্ডে নিয়ে আমরা ওটাকে কিভাবে প্রিপেয়ার করতো, কিভাবে ইউজ করতো, ওটাকে আমরা জানবো।
আবারও অস্বাভাবিক মৃত্যু খড়গপুর আইআইটি পড়ুয়ার। রবিবার সকালে ঘর থেকে উদ্ধার ঝুলন্ত মৃতদেহ। পড়ুয়ার নাম মোহাম্মদ আসিফ কামাল। খড়গপুরে আইআইটিতে 4 মাসের মধ্যে তিনজন মেধাবী পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়ায় এবং পুরো ঘটনার তদন্তে পুলিশ। খড়গপুর আইআইটিতে পড়ুয়ার রহস্য মৃত্যু।
আবারও অস্বাভাবিক মৃত্যু। খড়গপুর আইআইটি পড়ুয়ার রবিবার সকালে ঘর থেকে উদ্ধার ঝুলন্ত মৃতদেহ। পড়ুয়ার নাম মোহাম্মদ আসিফ কামার। খড়গপুর আইআইটিতে 4 মাসের মধ্যে তিনজন মেধাবী পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়ায় এবং পুরো ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। মাঝে মধ্যেই বলতেন স্ত্রীকে তার নাক মুখ বড়ই সুন্দর। প্রায় এক দশকের দাম্পত্য জীবন, সন্তান নিয়ে সংসার দুজনের, কিন্তু নাক মুখ সুন্দর বলতে বলতে একদিন স্বামী এমন কাণ্ড ঘটাবেন ভাবতে পারেননি স্ত্রী। হঠাৎই ঘুমন্ত অবস্থায় স্ত্রীর নাক কামড়ে খেল স্বামী। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডের বেরপাড়া এলাকায়।
ও প্রায় দিনই বলতো যে হ্যাঁ, নাকটা ভালো, তোর নাক মুখে অ্যাসিড ঢেলে দেবো, নাকটা হচ্ছে কি যে উপড়ে দেবো, এরকম বলতো।
যে নাকটা ভালো। হুম। হুম। হুম।
আর প্রায় দিনই নেশা করে থাকলে আমার গলা টিপে ধরে মারার চেষ্টা করতো।
স্ত্রীর নাক সুন্দর, তাই না? ঘুমন্ত অবস্থায় নাক কামড়ে গিলে খেয়ে নিল স্বামী। নাক খেয়ে বর্তমানে স্ত্রী ঘরে গুণধর স্বামী। স্ত্রীর মুখটা দেখতে সুন্দর, নাকটাও খুব ভালো লাগে, তাই ঘুমন্ত অবস্থায় স্ত্রীর নাক কামড়ে খেয়ে নিল স্বামী। এমন ঘটনা ঘটল নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডের বেড়পাড়া এলাকায়। বেড়পাড়া এলাকার বাসিন্দা বাপন শেখের সঙ্গে গত 9 বছর আগে প্রেম করে বিয়ে হয় মধু খাতুনের। তাদের একটি 8 বছরের কন্যা সন্তানও রয়েছে। 9 বছর ধরে সংসার ভালোই চলছিল তাদের, কিন্তু স্বামী মাঝে মধ্যেই বলতো তার স্ত্রীর মুখটা খুব সুন্দর, বিশেষ করে নাকটা খুব ভালো লাগে। গত বৃহস্পতিবার রাতে যখন ঘুমাচ্ছিলেন, ঠিক রাত 3টে নাগাদ হঠাৎ আচমকা তার নাকে কামড় দেয় তার স্বামী বাপন শেখ। কামড় দিয়ে নাক খেয়ে নেয় স্বামী। আচমকা জ্বালা যন্ত্রণায় ঘুম ভেঙে যায় স্ত্রী মধু খাতুনের। এরপর নিজেকে বাঁচানোর চেষ্টা করলে আবারও আঙুলে কামড় মারে তার স্বামী। কোনো রকমে বাড়ির বাইরে পালিয়ে আসে তার স্ত্রী। তার স্ত্রী মধু খাতুনের দাবি, তার স্বামী মাঝে মধ্যেই মদ্যপান করত। এরপর বলতো, তোর মুখটা এত সুন্দর কেন, নাকটা আরো সুন্দর, তাই আমি নাকটা কামড়ে খেয়ে নেব। সেই কারণেই আচমকা রাতে এই ঘটনা ঘটায় তার স্বামী। পাশাপাশি তিনি আরো অভিযোগ করে, যেহেতু আমার মুখ সুন্দর তাই অ্যাসিড মারার হুমকিও দিয়েছিল স্বামী। এরপর স্ত্রী মধু খাতুন শান্তিপুর থানায় তার স্বামী বাপন শেখের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বাপন শেখকে গ্রেফতার করে পুলিশ। আজ তাকে রানাঘাট আদালতে তোলা হয়।
ঘটনা, আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার স্বামী আমাকে গলা টিপে ধরে।
হুম। আচ্ছা।
গলা টিপে ধরার পরে কোনো রকমভাবে আমি ছাড়াতে পারি না।
হুম।
গলা টিপে ধরার পরে তারপরে আমার নাক কামড়ে দেয়, নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয়, এই নাকের এই ডগাটা। তারপরে আমি যখন আরও ছাড়ানোর চেষ্টা করি, আমাকে পুরো মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে। ছাড়ানোর চেষ্টা করলেও আমার আঙুলটা কামড়ে দিচ্ছে, কামড়ে দেয়, আঙুলটা কামড়ে ডগাটা কামড়ে নিয়ে নেয় মুখের মধ্যে দিয়ে।
আচ্ছা, পুরো নাক কামড়ে খেয়ে নেয়।
হ্যাঁ, নাকটা ডগাটা।
আচ্ছা, কি কারণে এরকম করলো?
আমি জানি না কী কারণে করেছে, কেননা আমি ঘুমাচ্ছিলাম।
কোনো অশান্তি ছিল?
কোনো অশান্তি নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিছুই ছিল না। ও প্রায় দিনই বলতো যে হ্যাঁ নাকটা ভালো, তোর নাক মুখে অ্যাসিড ঢেলে দেবো, নাকটা হচ্ছে কি যে উপড়ে দেবো, এরকম বলতো।
যে নাকটা ভালো। হুম হুম হুম।
আর প্রায় দিনই নেশা করে থাকলে আমার গলা টিপে ধরে মারার চেষ্টা করতো।
আচ্ছা।
তবুও আমি নিজেকে বাঁচার চেষ্টা করতাম, কিন্তু সেদিন এমন হয়েছিল আমাকে পুরো মারা, হাফ মারাই করে ফেলেছে। আমি অনেক কষ্ট করে আমার মা গেছিলো, দুটো দরজা ভেঙে আমার মা আমাকে বাঁচিয়েছে।
রাত্রি তখন 3টে বাজে, তখন তো রাতে সবাই ঘুমায় যে যার ঘরে, আমিও ঘুমাই প্রতিদিনকার মতন সেদিনকেও রাতে ঘুমিয়েছি। এবার রাত্রি আবার ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে আমি আবার ঘুম ভেঙে আবার মানুষ ঘুমায়, বাইরে থেকে এসে ঘুমাতে জায়গা। আর ওর দেখি ঘর থেকে চিৎকার আসে, ও ঘর জামাই থাকে, ওর দুজনে পাশাপাশি থাকে। যে চিৎকার আসছে, মা তুমি আমাকে বাঁচাও, মা তুমি আমাকে বাঁচাও। আমি যে এরকম মেয়ের গলা দিয়ে আমি দরজা দেওয়া আছে, দরজা বলছে আমার খোলার পরিস্থিতি নেই মা, আমাকে বাপন চেপে ধরেছে, গলা টিপে ধরেছে মা, মানে ও কথা বলছে, মানে এত ওর কষ্ট হয়েছে। দিয়ে আমি দরজা ভেঙে, দুটো দরজা ভেঙে ওকে আমি গিয়ে দেখি আমার জামাই ওকে গলা টিপে ধরে আছে, নাক কামড়ে নিয়েছে, নাক দিয়ে রক্ত বার হচ্ছে, আঙুলটা কামড়ে নিয়েছে, রক্ত রক্তাক্ত। দিয়ে আমি ওকে ছাড়াতে আমাকে আমার জামাই মারতে যাচ্ছে। দিয়ে আমি ভয় আমার পাশের বাড়ি আমার জায়ের ছেলেকে ডাকি, ও আসে, যে কোনো রকম করে আমার মেয়েটাকে ছাড়াই, তারপর ওকে কামড়ে ধরে, আমার ওই জায়ের ছেলেকে, ওকেও কামড়ে টামড়ে নিয়েছে। দিয়ে কোনো রকম ছাড়িয়ে মেয়েটা মানে আধমরা করেই দিয়েছে। এমনি ও বলেছিল যে তোকে আমার মানে তোর মুখটা তোর নাকটা আমার খুব সমস্যা হয়, মানে আমার মেয়েটা একটু সুন্দর, আমার জামাই অতটা নয়, মানে প্রেম করলে ভালোবাসা করে করলে যা হয়।
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর। এরপর সরাসরি নজর রাখবো পরবর্তী খবরে। মাধ্যমিকে ভালো রেজাল্ট করে অসুস্থ অবস্থায় পরীক্ষা দেওয়া মেধাবী ছাত্রী রেজাল্ট বেরোনোর আগে গত মাসের 16 তারিখে জন্ডিসে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন আসানসোলের থৈবি মুখোপাধ্যায়। তবে এবার তার নামে স্কলারশিপ চালু করার কথা ঘোষণা করলেন আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পাল।
মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে থৈবি মুখোপাধ্যায়। এবার তার নামে স্কলারশিপ চালু করার ঘোষণা করল আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। প্রসঙ্গত, আসানসোল উমারানী গড়াই বালিকা বিদ্যালয়ের মাধ্যমিকের ছাত্রী থৈবি মুখোপাধ্যায় এবারে স্কুলে টপার হয়েছে। তবে থৈবি মুখোপাধ্যায় আর আমাদের মাঝে নেই। গত মাসের 16 তারিখ জন্ডিসে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন মেধাবী ছাত্রী থৈবি মুখোপাধ্যায়। মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর ভালো রেজাল্ট করে অসুস্থ অবস্থায় পরীক্ষা দেওয়া মেধাবী ছাত্রী থৈবি। ঘটনায় পরিবার ও স্কুলে সকলেই শোকাহত। ঘটনার খবর পেয়ে আসানসোলের এসমাইলে থৈবির বাড়িতে পৌঁছয় বিধায়িকা অগ্নিমিত্রা পাল। কথা বলেন পরিবারের লোকের সাথে। তারপরে তিনি জানান, থৈবির নামে একটি স্কলারশিপ চালুর ব্যবস্থা করা হবে।
ওর বাড়িতে গেছিলাম, স্বাভাবিকভাবে ওর মা, বাবা, দাদু, দিদা ভেঙে পড়েছেন, মর্মাহত। রেজাল্ট এসছে, ব্রিলিয়ান্ট রেজাল্ট, কিন্তু থৈবি আমাদের মধ্যে নেই। কিন্তু থৈবির নামে, থৈবি যেরকম মেয়ে ছিল এবং থৈবি যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ও স্বপ্ন দেখেছিল এইমসের ডাক্তার হবে এবং বিনামূল্যে গরিবদের চিকিৎসা করবে। থৈবির নামে আমরা একটি স্কলারশিপ শুরু করব। কালকেই প্ল্যানিং করেছি এবং আগামী দিনে আমি অ্যানাউন্স করব। আপনারা সবাই থৈবি যেখানেই থাকুক, আপনারা প্রার্থনা করবেন ভগবানের কাছে, ও যেখানেই থাকে যেন সুখে থাকে, আনন্দে থাকে। খুব কম বয়সে, খুব মানে কয়েক বছরের জীবন, 16 বছর চলে গেল আমাদের ছেড়ে।
ধ্বংস হয়ে যাওয়া দ্বীপকে বাঁচাতে প্রতিনিয়ত লড়াই গ্রামবাসীদের। জলের ব্যবহার, দূষণমুক্ত পরিবেশ ও সবুজ পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে আজ বদ্ধপরিকর এলাকার বাসিন্দারা। পঞ্চায়েতের উদ্যোগে গ্রামের মহিলারা নদীবাঁধ জুড়ে ম্যানগ্রোভ ও ঝাউ গাছ রোপণ করে চলেছেন।
সারা দেশের কাছে এখন দৃষ্টান্ত হয়ে উঠেছে সাগরের ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত। জলের ব্যবহার, দূষণমুক্ত পরিবেশ ও সবুজ পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে আজ বদ্ধপরিকর এই এলাকার বাসিন্দারা। ধ্বংস হয়ে যাওয়া থেকে এই দ্বীপকে বাঁচাতে তারা প্রতিনিয়ত লড়াই করে চলেছেন।
নদীর গ্রাসে ভাঙন কবলিত এই গ্রাম পঞ্চায়েত এখন মাথা তুলে দাঁড়াতে সচেষ্ট। গ্রামের মহিলারাই সবাইকে সচেতন করত প্লাকার্ড হাতে নিয়ে রাস্তায় নেমে পড়েন। পঞ্চায়েতের উদ্যোগে নিজেরাই নদী বাঁধ জুড়ে ম্যানগ্রোভ ও ঝাউ গাছ রোপণ করেন। গ্রামবাসীদের সচেতন করতে রুটিন মেনে পঞ্চায়েতের পক্ষ থেকে গ্রাম সভার আয়োজন করা হয়। জানা গেছে, এই গ্রাম পঞ্চায়েতের প্রতিটি বাড়িতেই পৌঁছে গিয়েছে পরিশুদ্ধ পানীয় জল। এছাড়াও প্রতিটি নলকূপের অতিরিক্ত জল সংগ্রহের জন্য তৈরি করা হয়েছে পাতকুয়া। পঞ্চায়েতের প্রতিটি বাড়ি ও বাজারের দোকান থেকে আবর্জনা সংগ্রহ করে তৈরি করা হচ্ছে জৈব সার। প্লাস্টিক মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তুলতে ব্যবহার করা হয় কাপড়ের ব্যাগ। এমনকি এই দ্বীপে আসা বহিরাগতদের কাছ থেকেও প্লাস্টিক নিয়ে কাগজের অথবা কাপড়ের ব্যাগ দেওয়া হয়। গ্রামবাসীদের সহযোগিতায় এই গ্রাম পঞ্চায়েত আজ দেশের কাছে মডেল হয়ে উঠেছে। এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে একটি তথ্যচিত্র প্রকাশ করা হয়েছে।
আমাদের ঘোড়ামারা একটি নদী বিচ্ছিন্ন দ্বীপ। প্রতিনিয়ত নদী ভাঙনটাই আমাদের সবথেকে বড় সমস্যা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে নতুন করে ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু করে চলেছি। কঠিন ও তরল বর্জ্য পদার্থের সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের জন্য গ্রাম পঞ্চায়েতের নানা রকমের উদ্যোগ গ্রহণ করে চলেছি।
ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত সাগর ব্লকের একটি অন্যতম গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতে আমরা solid waste management, liquid waste management, plastic waste ম্যানেজমেন্টের সাথে সাথে বিভিন্ন রকম যারা 120 মাইক্রনের নিচে প্লাস্টিক আছে সেটাকে ব্যান করা হয়েছে। এটা একটা কার্বন ফ্রি আইল্যান্ড হিসাবে মানে ডেভেলপ হয়েছে। এখানকার লোকাল পাবলিককে নিয়ে আমরা বিভিন্ন রকম আইসি অ্যাক্টিভিটি করেছি। এইভাবে এই গ্রাম পঞ্চায়েত একটি ক্লিন অ্যান্ড গ্রিন গ্রাম পঞ্চায়েতের সাথে সাথে একটি মডেল গ্রাম পঞ্চায়েত হিসাবে নিজেকে পরিণত করেছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।